এখন আমরা যে টপিকটা এসেছে বাংলা ভাষার শব্দের উৎস। বাংলা ভাষার শব্দের উৎসগুলো, অর্থাৎ বাংলা ভাষায় আমরা যে শব্দগুলো আসছে সেগুলো কোত্থেকে আসছে, সেই শব্দগুলো কোনোটা সংস্কৃত ভাষা থেকে আসছে, এই বিষয়গুলো আসছে। এখন আমরা একটু দেখি তৎসম, তার মধ্যে বাংলা ভাষায় যে শব্দগুলো আসছে তার মধ্যে একটা হচ্ছে তৎসম ভাষা থেকে আসছে। তৎসম ভাষা মানে কি? তৎসম ভাষা মানে হচ্ছে যেগুলো সংস্কৃত ভাষা, অর্থাৎ সংস্কৃত ভাষাগুলোকেই বলা হয় কিন্তু তৎসম ভাষা। সংস্কৃত ভাষাগুলোকেই বলা হয় কিন্তু তৎসম ভাষা। তো সংস্কৃত ভাষা থেকে কিন্তু তৎসম শব্দগুলো এসেছে, যেমন চন্দ্র, সূর্য, নক্ষত্র, ভবন, ধর্ম, পাত্র, মনুষ্য, এগুলো সবগুলো কিন্তু সংস্কৃত ভাষার শব্দ। আমরা চাইলে এগুলো বিভিন্ন কোড দিয়ে মনে রাখতে পারি বা নিজের মতো একটা গল্প বানিয়ে মনে রাখতে পারি। তদ্ভব শব্দ কোনগুলো? যেগুলো একটু পরিবর্তন হয়ে, যেগুলো একটু তৎসম এবং হচ্ছে তদ্ভব। তদ্ভব শব্দ হচ্ছে যেগুলো প্রাকৃত ভাষার মধ্য দিয়ে, অর্থাৎ তৎসম শব্দ থেকে, তৎসম থেকে, তৎসম বা সংস্কৃত একই কথা, তৎসম বা সংস্কৃত ভাষা থেকে এগুলো প্রাকৃত ভাষার মধ্য দিয়ে, প্রাকৃত ভাষার মধ্য দিয়ে বাংলা ভাষায় এসেছে। তাহলে যেগুলো তৎসম ভাষা শব্দগুলো হচ্ছে যেগুলো সংস্কৃত ভাষা থেকে প্রাকৃত ভাষার মধ্য দিয়ে কোন ভাষায় এসেছে, বাংলা ভাষায় এসেছে, সেগুলো বলা হয় কী বা শব্দ? তৎসম শব্দ, সরি তদ্ভব শব্দ, সরি তদ্ভব শব্দ। তৎসম শব্দ কোনগুলো? যেগুলো সংস্কৃত ভাষা থেকে হুবহু আমাদের ভাষায় চলে আসছে, আর যেগুলো সংস্কৃত থেকে প্রাকৃত ভাষার মধ্যে দিয়ে বাংলা ভাষায় এসেছে সেগুলো বলা হয় তদ্ভব শব্দ। যেমন হস্ত, হুত, হাত। হস্তটা প্রথমে সেটা ছিল যে হচ্ছে তৎসম ছিল যে হচ্ছে কি হস্ত, তারপর হচ্ছে প্রাকৃতিক ভাষাতে হচ্ছে হুত, হুত, আর এখানে হয়ে গেছে কি বাংলা ভাষায় এসে গেছে হয়েছে হাত, এই হস্ত থেকে হাত। চর্মকার, চম্বার, চামার, চর্মকার থেকে চম্বার, এখানে হয়ে গেছে চামার। তাহলে বাংলা ভাষায় এসেছে চামারের মাধ্যমে, সেটা হচ্ছে তদ্ভব শব্দ। এরপর হচ্ছে দেশি শব্দ কোনগুলো? দেশি শব্দ হচ্ছে যেগুলো হচ্ছে কুলা, গঞ্জ, কুড়ি, ঠোঙা, টোপর, চোঙা, তারপর ডাব, ডাগর, ডেকি, অর্থাৎ যেগুলো আমরা গ্রামীণ ভাষায় ব্যবহার করি, বাংলা ভাষায় ব্যবহার করি গ্রামীণ ভাষায়, সেগুলো কিন্তু দেশি শব্দ। দুঃখিত। তাহলে কুলা, এগুলো, এই বিষয়গুলো আমরা বলছি, এগুলো হচ্ছে আমাদের দেশীয় শব্দ, দেশি ভাষায় বেশি ব্যবহার হয়। এরপরে কিছু আরবি শব্দ আছে। আচ্ছা, আমরা একটা বিষয় এখানে স্কিপ করেছি, সেটা হচ্ছে অর্ধতৎসম শব্দ। অর্ধতৎসম শব্দগুলো আমরা একটু মেইন বই থেকে দেখে নিব। এগুলো নবম দশম শ্রেণীর বই আমি দাগায় রাখছি, হয়তো এখানে উঠে নাই। এগুলো নবম দশম শ্রেণীর যে আমরা পিডিএফটা দিব সেখানে কিন্তু দাগানো থাকবে। তৎসম শব্দ, তদ্ভব শব্দ যেখানে থাকবে সেখানে অর্ধতৎসম শব্দটা কিন্তু দাগানো থাকবে। এরপরে আমাদের আসছে হচ্ছে বাংলা ভাষার যে শব্দের উৎস সেগুলো, অর্থাৎ বাংলা ভাষায় কিন্তু আরবি ভাষা থেকেও কিছু শব্দ আসছে।
আরবি ভাষা থেকে যে শব্দগুলো আসে সেগুলো হচ্ছে, যেমন আমরা যদি একটু দেখি, যেমন জবর জের ও পেশা, তার মানে ঔকার উচ্চারণের হবে না। তার মানে এখানে আমরা বুঝতে পারলাম হচ্ছে আল্লাহ, ইসলাম, ইমান, কুরবানি, কুরআন, কিয়ামত, গোসল, জান্নাত, জাহান্নাম, জাকাত, হজ, আদালত, জালেম, ইসলাম, সরি ইনসান, ঈদ, এলাম, এগুলো কিন্তু সবগুলো কিন্তু আরবি শব্দ। এবং জবর, জের ও পেশা, তার মানে হচ্ছে ঔকারের উচ্চারণ হবে না। এখানে ঔকারের উচ্চারণ তেমন একটা হবে না। সেটা হচ্ছে আরবি ভাষার শব্দ, ঔকারের উচ্চারণ হবে না। যেখানে জবর থাকবে বেশিরভাগ ক্ষেত্রে, জের থাকবে, জবর থাকবে, জের থাকবে এবং কি থাকবে, ঔকারের এবং পেশা ও পেশা থাকবে, পেশার কথা বলা থাকবে, জবর, জের, পেশা, পেশা শব্দের থাকবে কিন্তু, এবং এখানে ঔকার থাকবে না, সেটা হচ্ছে মানে ঔকারের উচ্চারণ হবে না, সেটা হচ্ছে আরবি শব্দ। তারপর হচ্ছে আদালত সম্পর্কিত কিছু আরবি শব্দ আছে, যেগুলো হচ্ছে যেমন আদালত, উকিল, ওজর, এসলাস, খারিজ, মুক্তার, মহকুমা, মুনসেফ, রায়, এগুলো হচ্ছে সবগুলো আদালত সম্পর্কিত শব্দ, এই সবগুলো কিন্তু আরবি শব্দ। এরপর ফার্সি শব্দ কোনগুলো? বাংলা ভাষায় ব্যবহৃত ফার্সি শব্দগুলোর ঔকার উচ্চারণ হয়। আমরা দেখলাম আরবি শব্দ কিন্তু ওকার উচ্চারণ হয় না, আর ফার্সি শব্দ কিন্তু ওকার উচ্চারণ হয়। আরবি আর ফার্সির মধ্যে সবাই মোটামুটি একটু গিট্টু লাগিয়ে ফেলে, সেটা হচ্ছে আরবি শব্দ এবং ফার্সি শব্দ প্রায় ইসলামিক শব্দ, দুইটা প্রায় সেম। আরবি শব্দ হচ্ছে আরবের শব্দ, মানে আরবের যে দেশগুলো ওইগুলো ওই দেশীয় শব্দ। আর ফার্সি শব্দ হচ্ছে ইরানের শব্দ। এটা পরীক্ষা আসে। আরবি হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে মধ্যপ্রাচ্যের শব্দ। আরবি মধ্যপ্রাচ্যের যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোতে কিন্তু আরবি ভাষা ব্যবহার করা হয়। মধ্যপ্রাচ্য, ইরান, ইরাক, হ্যাঁ, মিশর, এগুলোতে, সৌদি আরব। আর কিন্তু ইরানে কিন্তু ফার্সি ব্যবহার করা হয়। ইরান কিন্তু ফার্সি ব্যবহার করে, ফার্সি ভাষা ব্যবহার করে। তাহলে আমরা বুঝতে পারলাম কি ইরান হচ্ছে ফার্সি ভাষা ব্যবহার করে, আর আরবি ভাষায় কিন্তু মধ্যপ্রাচ্যের বেশিরভাগ কয়েকটা দেশ ব্যবহার করে আরবি ভাষা। আচ্ছা, তো এই ফার্সি ভাষা এবং আরবি ভাষা অনেকে মোটামুটি এখানে গিট্টু লাগে কেন? কারণ হচ্ছে দুটো প্রায় সেম সেম। এখানে বাংলা ভাষায় ব্যবহৃত যে ফার্সি শব্দগুলো ওকার উচ্চারণ হয় সেগুলো হচ্ছে ফার্সি শব্দ হচ্ছে সেগুলো, যেমন খোদা ওকার আছে, গোনা ওকার আছে, দোজক ওকার আছে, রোজা ওকার আছে। কিন্তু আমরা আরবি ভাষায় কিন্তু ওকার দেখতে পাইনি তেমন একটা। ব্যবসা বাণিজ্য সংক্রান্ত শব্দগুলোতে কিন্তু ফার্সি শব্দ হয়। আমরা একটু আগে কিন্তু দেখলাম যে এখানে যে আদালত সম্পর্কিত শব্দগুলোতে কিন্তু কি হয়, আর আদালত সম্পর্কিত শব্দগুলোতে কিন্তু আরবি শব্দ হয়। এরপরে ওকার হয় না। আর এখানে কিন্তু ঠিক উল্টোটা দেখলাম ওকার হয়, এবং এগুলো হচ্ছে ব্যবসা বাণিজ্য বোঝায়, আদালত সম্পর্কিত না। আমদানি, রপ্তানি, দোকান, রসদ, দফতর, কারখানা, এগুলো কিন্তু ইউনিক কতগুলো টেকনিক। এরপরে পর্তুগিজ শব্দ আমরা কীভাবে মনে রাখবো? পর্তুগিজ শব্দ আমরা মনে রাখবো হচ্ছে যেমন আনারস, আলপিন, আলমারি, গির্জা, গুদাম, চাবি, পাউরুটি, পাদ্রি, বালতি, এগুলো হচ্ছে আরবি শব্দ, এই পর্তুগিজ শব্দ। আমরা চাইলে এগুলো বিভিন্ন টেকনিকে মনে রাখতে পারি। টেকনিকগুলো এভাবে বানানো যায়, তোমরা নিজেরা চাইলে টেকনিকগুলো বানিয়ে নিতে পারো। এটা হচ্ছে যেমন আমরা একটু দেখি, প্রথমে লিখব পর্তুগিজ পাদ্রী। পর্তুগিজ পাদ্রী হচ্ছে একজন পর্তুগিজে যে ওরা খ্রিস্টান মিশনারিতে যারা হচ্ছে বিয়ে করে তারা হচ্ছে পর্তুগিজ পাদ্রী। এই পর্তুগিজ পাদ্রীরা কি করে, তারা হচ্ছে পর্তুগিজ একজন পাদ্রী কি করে, সে গির্জায় গিয়ে গির্জার একটা গুদাম থেকে আলমারি খুলে সে আলমারি খুলে কি দিয়ে চাবি দিয়ে সেখান থেকে সে একটা বালতি নেই, পাউরুটি নেই, আর হচ্ছে আলপিন নেই এবং একটা আনারসও নেই। তাহলে আমরা বুঝতে পারলাম এইভাবে করে মুখস্থ রাখা যায়। অর্থাৎ পর্তুগিজ একজন পাদ্রী সে চাবি দিয়ে আলমারি খুলে আলপিন নেই, তারপর হচ্ছে পাউরুটি নেই, তারপর হচ্ছে আনারস নেই এবং একটা বালতিও নেই। এভাবে করে আমরা যদি মুখস্থ রাখতে পারি তাহলে দীর্ঘদিন ধরে মনে থাকবে, এটা হচ্ছে বিষয়। এরপরে ফার্সি শব্দটা আমরা কীভাবে মনে রাখবো, সরি ফরাসি শব্দ কীভাবে মনে রাখবো, এটা কিন্তু ফার্সি না, কিন্তু এটা কি ফরাসি। ফরাসি মানে ফ্রান্সের শব্দ, ফ্রান্সের যে ভাষা সেটা হচ্ছে ফরাসি। কার্তুজ, কুপন, ডিপো, রেস্তোরাঁ, এগুলো কিন্তু ফ্রান্সের শব্দ, আমরা দেখে বুঝতে পারবো, এগুলো কিন্তু মোটামুটি মনে রাখে। আছে গুজরাটি শব্দ হচ্ছে খদ্দর খরতাল, তাহলে আমরা এটা মনে রাখতে পারবো গুজরাটে কিন্তু খদ্দর হরতাল দেয়, মানে সবসময়, খদ্দর মানে সবসময় হরতাল দেয়, তাহলে গুজরাটে সবসময় হরতাল দেয়, মানে গুজরাটে খদ্দর হরতাল দেয়। এরপর হচ্ছে আমরা পাঞ্জাবি শব্দ কীভাবে মনে রাখবো, পাঞ্জাবি শব্দ হচ্ছে পাঞ্জাবিরা শিখরা, মানে হচ্ছে ভারতের শিখ আছে কতগুলো, পাকিস্তানের কতগুলো শিখ আছে। শিখ হচ্ছে একটা ধর্মাবলম্বীর মানুষ যারা হচ্ছে তাদের পাঞ্জাবির চাহিদা বেশি। তাহলে আমরা এবার মনে রাখতে পারি পাঞ্জাবি ভাষার শব্দ কোনগুলো, চাহিদা এবং হচ্ছে শিখ। দেখলে আমরা মনে রাখবো কীভাবে, শিখদের হচ্ছে পাঞ্জাবির চাহিদা বেশি, এবার মনে রাখতে পারবো। এবার ওলন্দাজ শব্দ কোনগুলো, ওলন্দাজ শব্দ হচ্ছে ইস্কাপন, টেক্কা, তুরুপ, রুইতন, হরতন। হরতন মানে কি? হরতন হচ্ছে কাঠ খেলার সাথে সম্পর্কিত, অর্থাৎ হরতন হচ্ছে ওই যে কতগুলো কাঠ খেলা না, অনেকে বসে বসে ওই কাঠ খেলার মতো কিছু বিষয় হরতন। তো এরকম ইস্কাপন, টেক্কা, তুরুপ, রুইতন, হরতন এগুলো হচ্ছে পুরোটা বিভিন্ন খেলাধুলার নাম এবং হচ্ছে ছোটোখাটো খেলাধুলা, এগুলো হচ্ছে ওলন্দাজ শব্দ, ওলন্দাজ থেকে আসছে। আচ্ছা, তো আমরা মোটামুটি এই শব্দগুলো মুখস্থ রাখার টেকনিক একটু দেখলাম। এগুলো চাইলে আমরা নিজেরাও বানিয়ে নিতে পারি, অথবা আমার ওই যে আমি নবম দশম শ্রেণীর বইগুলো দুইটা লাগাই দেবো, নতুন এবং পুরাতন বই, সেই নতুন এবং পুরাতন বইয়ে কিন্তু এই বিষয়গুলো থাকবে। তবে এগুলো একটু গল্পের সাথে রিলেট করে নিতে হবে, সেটা হচ্ছে বিষয়। এখন তুর্কি শব্দ কি? তুর্কি শব্দ এটা আমরা মনে রাখতে পারি, তুর্কি চাকর দারোগাকে চাকু মেরে তোপের মুখে পড়লো। এভাবে আমরা একটা সেন্টেন্স বানিয়ে নিতে পারি, তাহলে মনে থাকবে বেশি দিন। তুর্কি চাকর দারোগাকে চাকু মেরে তোপের মুখে পড়লো, এভাবে করে আমরা সেন্টেন্স বানিয়ে নিতে পারি। এরপর একটা সেন্টেন্স বানাতে পারি, এগুলো কিন্তু পরীক্ষা আসবে এভাবে, নিচের কোনটি তুর্কি শব্দ, চাকর থাকবে, অনেক অপশন থাকবে, তো আমাদের সেভাবে একটু মাথায় রাখতে হবে। এরপর এখানে থেকে চীনা, চীনারা চাতে চিনি দেই এবং লুচি দিয়ে খাই, আমি এভাবে বানিয়ে নিতে পারি। চীনারা লুচি দিয়ে চাতে চিনি দিয়ে খাই, এভাবে বানিয়ে নিতে পারি। এরপর হচ্ছে মায়ানমারি শব্দ কোনগুলো? মায়ানমার বা বার্মিজ শব্দ লুঙ্গি ফুঙ্গি, মায়ানমাররা বেশি লুঙ্গি ফুঙ্গি পরে, এভাবে আমরা বানিয়ে নিতে পারি মনে রাখার জন্য। জাপানিরা কিন্তু জাপানে রিক্সাতে হারিকেরি ব্যবহার করে, জাপানিরা রিক্সাতে হারিকেরি ব্যবহার করে। আচ্ছা, রিক্সা একটা শব্দ, হারিকেরি একটা শব্দ, এগুলো হচ্ছে জাপানি শব্দ। তাহলে আমরা এই শব্দগুলো এভাবে মুখস্থ রাখতে পারি। আসলে এগুলো মুখস্থ রাখতে হয় না, কয়েকবার আমরা যদি একটু বুঝে পড়তে পারি তাহলে অফকোর্স আমাদের এগুলো মাথায় থাকবে। এই যে এখানে এই যে আমি বই দাগিয়ে দিছি বলছি না, এই বইয়ে এভাবে দাগিয়ে দিছি যে মিশ্র শব্দ, এই মিশ্র শব্দগুলো আমাদের কিন্তু মুখস্থ রাখতে হবে। মিশ্র শব্দ কিন্তু এখানে অনেকগুলো আছে, অর্থাৎ এটা এভাবে মুখস্থ রাখতে হবে। রাজা বাদশাহ, রাজা কী শব্দ, রাজা বাদশাহ শব্দটা কী শব্দ? রাজা হচ্ছে তৎসম শব্দ আর বাদশাহ হচ্ছে ফার্সি শব্দ। রাজা বাদশাহ হচ্ছে তৎসম ফার্সি শব্দ। হাট বাজার, হাট হচ্ছে বাংলা আর বাজার হচ্ছে কি ফার্সি। এভাবে মনে রাখতে পারি। আমরা নিজেরাই এমনি বুঝতে পারবো যে বাজার, বাজার শব্দটা কিসের সাথে সম্পর্ক, হাট শব্দের কিসের সাথে সম্পর্ক। হাট হচ্ছে বাংলা, হাটে যাবি না, তো হাট মানে হচ্ছে বাংলা, আর হচ্ছে ফার্সি বাজার, এটা আমরা একটু মুখস্থ রাখবো। আর হ্যাট মৌলবী, হ্যাট আমরা হ্যাট লিখি না, HEAD hat, hat যখন আমরা লিখি তো হ্যাট হচ্ছে কিন্তু ইংরেজি শব্দ আর মৌলবী হচ্ছে ফার্সি শব্দ। আমরা সবসময় দেখবো ফার্সি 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 লাগানো থাকে বেশিরভাগ ক্ষেত্রে, ঠিক আছে। তো হ্যাট ফার্সি যদি লাগানো থাকে, এটাও ফার্সি, এটাও ফার্সি, বাজারও ফার্সি, বাদশাহ ফার্সি, তো বুঝতে পারলাম সবগুলো ফার্সি ফার্সি, শেষগুলো ফার্সি। তো আগেরগুলো কি, আগেরগুলো হ্যাট মানে ইংরেজি, হাট মানে বাংলা, আর হচ্ছে রাজা, রাজা হচ্ছে তৎসম, এটা মনে রাখবো, কারণ রাজা হচ্ছে এটা সংস্কৃত শব্দ থেকে এসেছে। সংস্কৃত শব্দ তখন ছিল, রাজারা ছিল, রানীরা ছিল তখনকার ওই বিষয়, তখন ধর্মদেবতা রাজা ছিলেন, হ্যাঁ, তৎকালীন সময় এই বিষয়গুলো। এবার আমরা যদি দেখি হ্যাট পণ্ডিত, হ্যাট পণ্ডিত কি? হ্যাট হচ্ছে ইংরেজি শব্দ, পণ্ডিত, পণ্ডিতটা হচ্ছে সংস্কৃত ভাষার শব্দ। সংস্কৃত ভাষাতে কিন্তু এসেছে প্রাচীন যে মহাভারত, রামায়ণ, এরকম বিভিন্ন সংস্কৃত গ্রন্থ আছে, সেই সংস্কৃত গ্রন্থ থেকে। তো সেই সংস্কৃত গ্রন্থে নিশ্চয়ই পণ্ডিতরা ছিল, তো তৎসম শব্দ হচ্ছে পণ্ডিত। এরপর হচ্ছে খ্রিস্টান, খ্রিস্টাব্দ, খ্রিস্টাব্দ মানে খ্রিস্ট, যীশু খ্রিস্ট ছিল ইংরেজি মানুষ, মানে হচ্ছে ইংরেজদের মানুষ, ইংরেজদের হচ্ছে দেবতা, মানে খ্রিস্টানদের দেবতা, তো ইংরেজ। আর অব্দ, অব্দ মানে তৎসম, এটা আমরা মনে অব্দ মানে হচ্ছে এগুলো অনেক অব্দের আগের কথা, মানে অব্দ মানে সংস্কৃত অনেক অনেক আগের কথা। ডক্টর মানে ডাক্তার, এটা হচ্ছে ইংরেজি শব্দ। এবং হচ্ছে খানা, খানা হচ্ছে ফার্সি শব্দ। ওই যে আমরা বললাম ফার্সি শেষের দিকে বেশিরভাগ ফার্সি থাকে, এখানে ফার্সি আমরা মনে রাখবো। পকেট মার, পকেট হচ্ছে ইংরেজি শব্দ, আমরা বুঝতে পারলাম পকেট, পকেটে বলে না পকেট, আর মার, মার মানে কি বাংলা, এই তাহলে মার বলে না, মার মানে হচ্ছে কি বাংলা শব্দ। এবার চৌ হদ্দি, চৌ মানে কি ফার্সি, আর হদ্দি মানে কি আরবি। আর হদ্দি মানে হচ্ছে এগুলো হচ্ছে আরবি ভাষার শব্দ, বুঝতে তো চৌ মানে ফার্সি, আমরা ফার্সি ভাষার শব্দ মনে রাখবো। এরপরে কিছু পারিভাষিক, এগুলো মিশ্র শব্দ, এগুলোকে বলা হয় মিশ্র শব্দ। তোমাকে পরীক্ষায় এভাবে আসবে যে হেড মৌলবী সেটা কোন ভাষার শব্দ, তুমি বলবে ইংরেজি বা ফার্সি ভাষার শব্দ। এভাবে করে মনে রাখা যায়। এরপরে পারিভাষিক শব্দ, পারিভাষিক শব্দ কিন্তু বাংলা ভাষায় প্রচলিত বেশ কয়েকটা পারিভাষিক শব্দ আছে, যারা তোমরা এসএসসিতে অনেকে পড়েছো। এসএসসিতে পারিভাষিক বাংলা দ্বিতীয় পত্রে পারিভাষিক শব্দ থেকে 10 নম্বর আসতো। সেই 10 নম্বর প্রশ্ন কিন্তু আমরা অক্সিজেন, হাইড্রোজেন, তারপর হচ্ছে ফাইল, ট্রেনিং, প্রশিক্ষণ, মানে এক কথায় ওয়ার্ড মিনিং এক কথায়, ঠিক আছে। তারপর হচ্ছে, তবে এগুলো একটু ভিন্ন রকম, সবসময় ওয়ার্ড মিনিংয়ের মতো হয় না আর কি। ফাইনাল মানে হচ্ছে সমাপ্তি, সাময়িকী মানে পিরিয়ডিক্যাল, সমীকরণ মানে হচ্ছে ইকুয়েশন, এগুলো আমরা একটু মুখস্থ রাখতে পারি, এগুলো এমসিকিউতে আসবে। এরপরে এখানে একটু বিষয় দিচ্ছে, এগুলো আমাদের লাগবে না, কিন্তু এই যে রেড কালারের যেগুলো দাগ থাকবে সেগুলো কিন্তু তোমাদের পড়তে হবে। সব কোনো একটা শব্দ উচ্চারণে আমাদের অনেক সময় ধ্বনির পরিবর্তন হয়, যেমন আদি স্বরাগম। আদি স্বরাগম মানে হচ্ছে কি, কোনো একটা শব্দের পূর্বে যদি রস্যি চলে আসে অথবা স্বরবর্ণ যদি চলে আসে সেটা হচ্ছে আদি স্বরাগম। যেমন স্কুল ই চলে আসছে, স্টেশন ই চলে আসছে, আ চলে আসছে, আস্পর্ধা, তাহলে স্পর্ধাটা আস্পর্ধা, স্টেশন স্টেশন, স্কুল স্কুল, এই যে রশ্মি, এই যে রশ্মি, এই যে সরিয়া চলে আসছে। যদি কোনো একটা শব্দের উচ্চারণের ক্ষেত্রে রশ্মি অর্থাৎ স্বরবর্ণ, এক কথা যদি স্বরবর্ণ চলে আসে সেটাকে বলা হয় আদি স্বরাগম। অর্থাৎ শুরুতে, আদি মানে শুরুতে, আদি মানে শুরুতে, শুরুতে যদি স্বরবর্ণ চলে আসে সেটাকে বলা হয় আদি স্বরাগম। এরপরে মধ্য স্বরাগম কি? আচ্ছা, অন্তঃস্বরাগম কি? অন্তঃস্বরাগম মানে হচ্ছে শেষে, অন্ত মানে কি শেষে, শেষে যদি স্বরবর্ণ আসে সেটাকে বলা হয় অন্তঃস্বরাগম। যেমন হচ্ছে এখানে আসছে আ, দিশা, আ, আ আসছে না এখানে, সত্যি, শেষে কিন্তু সত্যি কিন্তু শেষে রস্বীকার। এখন অনেকে বলবে শেষে কোথায় রস্বীকার আসলো, রস্বীকার তো আগে আসলো। আসলে আমরা যখন এটা উচ্চারণ করবো দন্তাস যোগ ত যোগ ই, দন্তাস যোগ ত যোগ ই, অর্থাৎ সত ই, হ্যাঁ, দন্তাস যোগ ত যোগ ই, তাহলে রস্যিটা কিন্তু শেষ উচ্চারণ হয়। তো সেই জন্য বললাম এই যে এটা স্বরাগম, অন্তঃস্বরাগম মানে অন্ত মানে শেষ উচ্চারণ হচ্ছে কিন্তু রস্যিটা, তাই এটা শেষে হয় বিদায় অন্তঃস্বরাগম। এবার মধ্য স্বরাগম কি? যেমন রত্ন, রতন, র যোগ র ত যোগ অ যোগ দন্তান্ন, রত অন। এই অটা কিন্তু মধ্য স্বরাগম, অথবা এটাকে বলা হয় বিপ্রকর্ষ, অথবা এটাকে বলা হয় স্বরভক্তি। অর্থাৎ তিনটা নাম আছে, কয়টি নাম? তিনটি। কি কি? একটা হচ্ছে মধ্য স্বরাগম, বিপ্রকর্ষ, স্বরভক্তি, তিনটা নাম আছে কিন্তু এখানে। প্রীতি, এটা সুন্দর একটা নাম, প্রীতি। আচ্ছা, প্রীতি, তাহলে এটাকে যদি আমরা ভেঙে নিই, পি, পি যোগ রশ্মি, পি যোগ রশ্মি যোগ র যোগ রশ্মি যোগ ত যোগ রস্যি, তাহলে কিন্তু এটা আমাদের কিন্তু মাঝখানে কিন্তু পিরিতি রশ্মি রশ্মি চলে আসছে, সেজন্য হচ্ছে মানে হচ্ছে স্বরবর্ণ চলে আসছে, স্বরাগম, স্বরাগম মানে স্বরবর্ণ, স্বরবর্ণ চলে আসছে, সেই জন্য এটা হচ্ছে আমার মধ্য স্বরাগম। এরপরে আমাদের একটু ধ্বনিবদ্ধ আরও কিছু রয়েছে, অপিনিহিত। অপিনিহিত মানে কি? যদি রস্বীকারের ছড়াছড়ি হয়, মানে কি? মানে যেমন আজি আইস, এটা রশ্মি মাঝখানে আসছে, সারি সাইর মাঝখানে রশ্মি চলে আসছে, মারি মাইর মাঝখানে রশ্মি চলে আসছে, এটা হচ্ছে অপিনিহিতি। আর ধ্বনি বিপর্যয় মানে কি? ধ্বনি বিপর্যয়, ও ধ্বনি বিপর্যয় মানে কি? আচ্ছা, তো ধ্বনি বিপর্যয় কি? আমরা অপিনিহিতিতে বুঝলাম ধ্বনি বিপর্যয় কি। ধ্বনি বিপর্যয় মানে হচ্ছে এই যে ধ্বনির বিপর্যয় হওয়া, অর্থাৎ দুটি ব্যঞ্জন বর্ণের পারস্পরিক পরিবর্তন, দুটি ব্যঞ্জন বর্ণের পরিবর্তন হয়ে যায়, সেটা হচ্ছে ধ্বনি বিপর্যয়। যেমন রিক্সাটা রিক্সা হয়ে গেছে, উল্টো হয়ে গেছে না ভাইয়া, রিক্সা। পিশাচ, পিশাচটা পিচাস হয়ে গেছে না? আচ্ছা, লাফটা কি হয়ে গেছে? ফাল হয়ে গেছে না? তাহলে ব্যঞ্জন বর্ণ পরিবর্তন হয়ে গেছে। ব্যঞ্জন বিকৃতি কি? ব্যঞ্জন বিকৃতি কি? ব্যঞ্জন বিকৃতি আছে একটি ব্যঞ্জন বর্ণ পরিবর্তন, অর্থাৎ দুটি ব্যঞ্জন বর্ণ পরিবর্তন হলে সেটা হচ্ছে ধ্বনি বিপর্যয় বলে, আর একটি ব্যঞ্জন বর্ণ পরিবর্তন হয়ে গেলে সেটাকে বলা হয় যে কি ব্যঞ্জন বিকৃতি। যেমন কবাট কপট, দোপা দোপা, একটা ব্যঞ্জন বর্ণ পরিবর্তন হচ্ছে, একটা একটা কিন্তু, ঠিক আছে, ধ্বনি পরিবর্তন। আরেকটা আছে সমীভবন। সমীভবন মানে কি? কাতনা কান্না, অর্থাৎ সমতা লাভ করা। সমীভবন মানে কি? সমতা লাভ করা। অর্থাৎ এখানে সমতা লাভ মানে কি? সমীভবন মানে হচ্ছে যেমন শেষে দন্তানো আছে না, দন্তানো দুইটা হয়ে যাওয়া। জন্ম, ম একটা শেষে ম আছে না, ম দুইটা হয়ে যাওয়া, জন্ম। দন্তানো না হয়ে ম, দন্তানো এটা ম হয়ে যাওয়া। তো শেষে গিয়ে যে অক্ষর থাকবে সে অক্ষর দুইবার হয়ে যাওয়া, মানে একই রকম হয়ে যাওয়া, দন্তানো দন্তানো দুইটা হয়ে যাওয়া, ম থাকলে ম দুইটা হয়ে যাওয়া, ঠিক আছে। আচ্ছা, সেটা হচ্ছে সমীভবন, অর্থাৎ সমতা লাভ করা, সমান হয়ে যাওয়া, মনে রাখবেন। এরপর হচ্ছে বিষমীভবন। বিষমীভবন কি? অসমতা লাভ করা। অসমতা মানে কি? অসমতা মানে হচ্ছে শরীর, শরীর, যেমন শরীরটা শরীর হয়ে যাওয়া, যেমন বিষমীভবন অসমতা লাভ করা, মানে শেষে গিয়ে র দুইটা, এটা রয়শূন্য ছিল, এটা রয়শূন্য ছিল, কিন্তু শেষে একটা রয়শূন্য হয়ে গেছে, পরেরটা ল হয়ে গেছে, মানে হচ্ছে বিষমীভবন, সমতা লাভ করে না। এখানে তো দুইটা একই রকম হয়ে গেছিল না শেষে, কিন্তু এটা দুইটা একই সাথে একই রকম না হয়ে একটা পরিবর্তন হয়ে গেল, অসমতা লাভ করা। এখানে লাল ছিল, লালটার শেষে একটা ল ঠিক আছে, এখানে দৈন্তানো ল জায়গায় দৈন্তানো হয়ে গেল, অর্থাৎ একটা যে কোনো একটা ব্যঞ্জন বর্ণ পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ দুইটা একই না হয়ে, দুইটা যদি একই থাকে, যেমন মনে করেন লাল বললাম না, দুইটা একই আছে না, একই না হয়ে একটা, তাহলে আমরা দেখলাম কি একটা বর্ণ যদি চেঞ্জ হয়ে যায়, ভালো করে যদি খেয়াল করো তাহলে বুঝতে পারবো একটা বর্ণ যদি চেঞ্জ হয়ে যায় সেটা হচ্ছে বিষমীভবন। হ্যাঁ, এখন হচ্ছে আমরা ব্যঞ্জন বিচ্যুতি দেখব, ব্যঞ্জন চ্যুতি, সরি ব্যঞ্জন চ্যুতি। একই ব্যঞ্জন ধ্বনি দুইটা থাকলে একটা লোপ পায়, অর্থাৎ যদি দুইটা ব্যঞ্জন ধ্বনি থাকে একটা লোপ পাবে। যেমন বড় দাদা পর্দা, এরপরে বৌদিদি বৌদি, মানে একটা ব্যঞ্জন মানে পুরোটাই লোপ পাচ্ছে, সেটা হচ্ছে ব্যঞ্জন চ্যুতি, অর্থাৎ চুরি হয়ে যাওয়া। একটা ব্যঞ্জন কি হয়ে যাওয়া? চুরি হয়ে যাওয়া। দ্বিতীয় ব্যঞ্জন মানে কি? এটা তো সবাই বুঝবো আমরা। পাক্কা, পাকা, পাক্কা, অর্থাৎ দুইটা বর্ণ একই রকম হয়ে যাওয়া। সকাল, সকাল একই হয়ে যাওয়া, দুইটা বর্ণ একই। দ্বিতীয় ব্যঞ্জন, দ্বিতীয় মানে কি দুইটা, দ্বিতীয় মানে কি দুইটা একসাথে হয়ে যাওয়া। অন্তর্হুতি, অন্তর্হুতি মানে কি ভিন্ন ব্যঞ্জন ধ্বনি দুইটা থেকে একটা লোপ পাই, মানে কি, মানে বললাম ভিন্ন ব্যঞ্জন ধ্বনি দুইটা থেকে একটা লোপ পেয়ে যাবে। অর্থাৎ এখানে ফাল্গুন দুইটা আছে না, ল আর গো একসাথে আছে না, দুইটা আছে না, একটা লোপ পাচ্ছে, সেটা হচ্ছে এই লটা লোপ পাইছে, কিন্তু এই লটা লোপ পাইছে। এখানে ফলাহার, তাহলে হাটা লোপ পাইছে, সেটা হচ্ছে ফলাহার বা ফলার হয়ে গেছে। অর্থাৎ অন্তর্হতি মানে কি? অন্তর্হতি মানে ব্যঞ্জন ভিন্ন ব্যঞ্জন ধ্বনি দুইটা থাকলে সেখান থেকে একটি লোপ পাই, অর্থাৎ ভিন্ন ব্যঞ্জন ধ্বনি দুইটা থেকে একটা কি পাই? লোপ পাই, একটা কমে যায়। ধ্বনি পরিবর্তন, আচ্ছা ধ্বনি পরিবর্তন একটা কথা, ধ্বনি পরিবর্তন মানে হচ্ছে কি, এখানে আরেকটা ধ্বনি পরিবর্তন, আরেকটা লাস্টে একটা কথা বিষয় রয়েছে, সেটা হচ্ছে অভিশ্রুতি। অভিশ্রুতি মানে কি? সাধু চলিত ভাষা। সাধু কি ভাষা? শুনিয়া সরাতে হবে, একটা দন্তাস, একটা র, একটা ও। দন্তাস দিয়ে কি কি? দন্তাস, তালবস, মধ্যরাস, যত স আছে সেগুলোকে দন্তাস বলা হচ্ছে। আর র মানে হচ্ছে রা মানে হচ্ছে র, রাকে র দিয়ে বোঝানো হচ্ছে, আর ও দিয়ে হচ্ছে ওকার এবং ও, ওকার এবং কি ও, হ্যাঁ এগুলো। তাহলে এই তিনটে জিনিস সরাতে পারলে, একটা হচ্ছে দন্তাস, তালবস, মধ্যনাশ, আর একটা হচ্ছে র, আর একটা হচ্ছে ওকার। এই তিনটে জিনিস যদি আমরা সরাতে পারি তাহলে আমরা বুঝে নেব কি এটা হচ্ছে বিসর্গ সন্ধি। তাহলে একটু দেখি নিষ্ঠুর, যেমন হচ্ছে নিষ্ঠুর, নিষ্ঠুরে দেখো মাঝখানে মধ্যনাশ আছে, এই যেখানে মধ্যনাশ আছে, মধ্যনাশ যদি আমি সরাই দিয়ে বিসর্গ বসাই দিব, দেখো নিষ্ঠুর, নি বিসর্গ যোগ টুর, নিশ্চয়ই তালবস্য আছে না মাঝখানে, তালবস্যটা আমরা এই দেখো তালবস্য আছে, তালবস্য যদি আমরা সরাই দিতে পারি এখানে বিসর্গ বসাই দিব, তখন আমাদের হয়ে যাবে নিশ্চয়, বাকিটা ঠিক থাকবে কিন্তু মিল আছে। পরিষ্কার, পরি যোগ কার, এই দন্তাসের জায়গায় আমি বিসর্গ বসাই দিছি। এবার ভাস্বর, এই যে দন্তাসের জায়গায় আমি বিসর্গ বসাই দিছি, বাকিটা বসে গেছে। যেমন এখানে কিছু সন্ধি আমাদের নিয়ম মানে না, যেমন মনে করেন মার্তণ্ড, হ্যাঁ এটা কিন্তু নিয়ম মানে না, পৌর, হরিশ্চন্দ্র, এগুলো কিন্তু নিয়ম মানে না। তো এগুলো আমরা মনে রাখবো কীভাবে, আসলে এমনি অনেকবার পড়লেও আমাদের মনে থাকে না। তাই আমি এখানে একটা গল্প দিয়ে দিয়েছি, এই গল্পটার মধ্য দিয়ে আমরা চাইলে এই যে যেগুলো রেড কালারের বোল্ড করা আছে এবং হচ্ছে আন্ডারলাইন করা আছে, এই বিষয়গুলো আমরা চাইলে মনে রাখতে পারি। তো নিপাতনে সিদ্ধ সন্ধি আমরা কীভাবে মুখস্থ রাখবো, সেগুলো হচ্ছে কোনো নিয়ম মানে না, যেগুলো আমাদের সন্ধিতে মুখস্থ রাখতে হয়। তো এগুলো যদি আমরা মুখস্থ রাখি, এখান থেকে অনেক সময় এমসিকিউ আসতে পারে যে কোনটি নিচের কোনটি নিপাতনের সিদ্ধ সন্ধি, তখন আমরা আনসার করতে পারবো। যেমন তো এটা আমাদের গল্পটা যদি আমরা মনে রাখি, মার্তণ্ড প্রতাপ পৌর রাজা হরিশ্চন্দ্র অত্যাচার ও অভিশাপে নিজের কুলটা রক্ষা করতে গিয়ে রক্ষা করার জন্য দুর্লোকে প্রায়শ্চিত্ত করতে একাদশী বৃহস্পতিবার তার তিন ষোড়শী কন্যা মনীষা অক্কিনা, এইভাবে আমরা বিষয়টা মুখস্থ রাখতে, নতুন বারবার পুরাতন বলতেছে অনেকের হয়তো মাথার উপর দিয়ে যাচ্ছে, তো তারপর আমি একটু বিষয়টা ক্লিয়ার করি। নতুন এবং পুরাতন বই দুটো বই থেকে আমাদের কিন্তু পড়তে হবে, ঠিক আছে? সেই দুইটা বই থেকে আমাদের পড়তে হবে বাগধারা, প্রতিশব্দ, বিপরীত শব্দ, শব্দজোড়। মানে নবম দশম শ্রেণীর নতুন বই থেকেও পড়তে হবে, পুরাতন বই থেকে পড়তে হবে, কারণ এখানে নতুন পুরাতন বলে কিছু নেই, এটা হচ্ছে মুখস্থ পাঠ। তো এই মুখস্থ পাঠে কারা ভালো করতে পারে সেটা আমি বলি, যারা হচ্ছে নতুন এবং পুরাতন বই থেকে মোটামুটি সবগুলো মুখস্থ রাখতে পারবে তারা ভালো করতে পারবে, এবং সাথে যদি বিগত একটু মাথায় রাখা যায়, হ্যাঁ, কারণ হচ্ছে নতুন নতুন বই এবং ব্যাকরণ নতুন বই এবং পুরাতন বইয়ের মধ্যে যে বাগধারা, প্রতিশব্দ, বিপরীত শব্দ, শব্দজোড় যেগুলো দেওয়া আছে সেগুলো অনেক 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 ইম্পর্টেন্স এবং হচ্ছে ইম্পর্টেন্ট, এবং সঙ্গে বিগত বছর যদি আমরা একটু দেখে ফেলি আমাদের কনফিউশনটা ক্লিয়ার হবে, এখান থেকে মোটামুটি সবগুলো আনসার করতে পারবো। হ্যাঁ, তো।